প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
আছি কোনো রকম আর কি।
আচ্ছা, তারপর আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
খুব সুন্দর নাম। তো জান্নাত আপু এত সুন্দর হয়ে আমাদের ইউটিউবে কেন আসলেন?
ভাই অনেক কষ্টই বইলা আইছি প্রতিবেদনের সামনে।
কি কষ্ট, এত সুন্দর চেহারা বা কোনো কষ্ট থাকে নাকি?
ভাই চেহারা দিয়ে কি হইব যদি মনে কষ্টই থাকে। বাবা, কারণ বাবা বিয়া করে চইলা গেছে। আমার ছোট একটা ভাই আছে, ছোট একটা বোন আছে, আমিই বড়। কারণ আমি মানুষের বাসায় কাজ করি সেলাই মেশিনের, আমার মাটা বাসায় থাকে। এখন অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি। মাসে 2000 করে এসে মানুষের বাসায় ভাড়া থাকি, মাসে 2000 করে বেতন দিতে লাগে। এখন অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, পড়াশোনা করেন নাই?
পড়াশোনা করেছি আমি ওয়ান পর্যন্ত, কিন্তু বেশি পড়তে পারিনি টাকার জন্য।
আচ্ছা, পড়াশোনার ইচ্ছা ছিল?
হ্যাঁ, পড়াশোনার ইচ্ছা তো ছিল, এখন টাকার জন্য তো পড়তে পারিনি।
আচ্ছা, পড়াশোনা কি একটু করেন নাই?
না, ওয়ান পর্যন্ত পড়ছিলাম, আর বেশি পড়ি নাই।
হ্যাঁ। তা আপনি কি কখন স্কুলে যেতে মন চায় না?
যাই তো, মনটা তো চাই, কিন্তু টাকার জন্য পড়তে পারি না।
তো
মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি, আমার বাবা বিয়া কইরা চইলা গেছে। এখন আমার আম্মুকে কেউ জিগায় না, আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
তো এখন কেউ যদি আপনাকে পড়াশোনার দায়িত্ব নেয়, আপনি কি আবার নতুন করে পড়াশোনা শুরু করবেন নাকি বিয়ে শাদী করে ঘর সংসারই করবেন?
যে আমার পাশে থাকবে, যদি বিয়া শাদী করতে চাই আমি বিয়া শাদী করবো। যদি বিয়া শাদী করে যদি কই যে স্কুলে পড়ো, মানুষের বাসায় কাজ করা লাগবে না, আমি মানুষের বাসায় কাজ করবো না।
আচ্ছা, ভালো কথা বলছেন। তো কখনো প্রেম টেম করেন নাই?
না ভাই, আমি প্রেম টেম করি না। প্রেম করে কি লাভ? প্রেম এই গরিব মানুষদের সাথে আবার কেরা প্রেম করবে?
কেন, কত সুন্দর চেহারা, কত ছেলে তো আসতো।
সুন্দর হয়ে কি হইব ভাই, কারণ গরিব মানুষকে আবার ভালোবাসে।
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে ফোন দিলেই পাইবেন।
আপনার এটা কি নাম্বারে কি ইমো আছে নাকি বাটন?
না ভাই, এটা আমার বাটন সেট, এই ফোন আমি কোথায় পাইনি।
আচ্ছা, গরিব মানুষ। হ্যাঁ, তো দর্শক, আপনারা আপুটির সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হলো 01734503919। আমি নাম্বারটা আবারও বলছি, 01734503919। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
এইটা আমার,
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর কিছু বলবেন?
হ্যাঁ ভাই, কারণ এইটা আমার ফোন নাম্বার পার্সোনাল, এইটাই ফোন দিলে আমারে পাইবেন। আর কোনো ভেলা খারাপ কথা বলবেন না।
আচ্ছা
আমি অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি, বুঝছেন ভাই।
আচ্ছা,
আর আল্লাহ আপনাকে ভালো থাকবেন।
তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।